আমরা চলে এসেছি নুনগোলার মতো একটা সুন্দর প্যান্ডেলে, যারা গত কিছু বছর আগে কেল্লা ফতের মতো একটা কনসেপ্টে কাজ করেছিল। আর আজকের আমরা সেই প্যান্ডেলের সামনে আছি। বিগত বছরগুলির মতো এবছরেও ওরা সুন্দর কাজ করেছে, কিন্তু কতটা সুন্দর সেটা আপনারাই বলতে পারবেন। আমরা আপনাকে ডিটেলিংসগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে কিছু আর্টিস্টিক ক্যারেক্টার রয়েছে যেইগুলো লাইটের দ্বারা রিফ্লেক্ট হচ্ছে। তার সঙ্গে সঙ্গে এখানে উডেন টেক্সচার, একটা লাইটের সুন্দর কম্বিনেশন, সঙ্গে সঙ্গে উপরে দেখতে পাচ্ছি আমরা সুন্দর লাইটের একটা কারসাজি, তার সঙ্গে সঙ্গে একটা ভীষণ ডিটেলিংসের কাজ। আমরা একেবারে চলে যাব প্রতিমার দিকে। অসাধারণ একটা মাতৃরূপ আমরা দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু ব্রাইটনেস কমালাম, উল্টে যাচ্ছিলাম, সরি। ধীরাজ পিছনে চলে এসো। আমরা এর সঙ্গে সঙ্গে দেখে নেবো এরা এবছরে কোন কোন শারদ সম্মান তারা জিতেছে। সিএন বাংলার পক্ষ থেকে শারদ সম্মান, এছাড়া নানান শারদ সম্মান তারা জিতে নিয়েছে এই বছরে। অসাধারণ ডিটেলিংস। তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি আমরা এখানটা একদম ক্লোজে গেলে আমরা ঘরে যে দেবতার পুজো করি সেগুলো ঘরে আমরা যে সমস্ত যে সমস্ত সিংহাসন আমরা ব্যবহার করে থাকি তার মধ্যে এক একটা প্রতিমা তারা প্রতিস্থাপন করেছে। সাধারণত এতে গণেশ, লক্ষ্মী দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এরাই করেছিল একটা সময় কেল্লা ফতের মতো কনসেপ্ট, যেটা আমরা ক্যামেরাবন্দি করতে পারিনি, সেটা আমাদেরই দুর্ভাগ্য। ধন্যবাদ। আমরা নিজেরা আস্তে আস্তে পরবর্তী পুজোগুলোতে এগিয়ে যাব।